আগামীকাল শনিবার দুপ্তারা ইউনিয়নের পাঁচবাড়িয়াতে জনাব তারেক রহমানের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা প্রত্যাহার দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ নজরুল ইসলাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ঢাকা বিভাগ। নজরুল ইসলাম আজাদের উপস্থিতিতে পাঁচবাড়িয়াতে নেতাকর্মীদের মাঝে আনন্দ উৎসাহ বিরাজ করছে। এ সময় বর্তমান অবস্থা দেখতে ছুটে আসেন আড়াইহাজার উপজেলা যুবদলের সদস্য সচিব খোরশেদ আলম ভূঁইয়া। তিনি দলীয় নেতাকর্মীদের সাংগঠনিক দিক নির্দেশনা প্রদান করেন এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী মাদকমুক্ত সমাজ গড়ার কথা বলেন তিনি।
যারা নেতাকর্মী তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা এবং তারা কিন্তু সকাল থেকে এখানে অংশগ্রহণ করছে। আগামীকাল অনুষ্ঠান সফল এবং সার্থক করার জন্য তাদের যে উৎসাহ উদ্দীপনা এবং পাঁচই আগস্টে ফ্যাসিস্ট সরকার হাসিনার পতনের পর আপনারা বর্তমান পরিস্থিতিতে কীরকম স্বাচ্ছন্দ্য বোধ করছেন আমরা জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন পাঁচই আগস্ট ছাত্র বৈষম্য জনতার আন্দোলনে পরিপ্রেক্ষিতে স্বৈরাচার শাসকের পালায় গেছে। আমাদের দেশ এখন শান্তিতে আছে, কারণ যে সরকার, যে উপদেষ্টা পরিষদ দেশ চালাচ্ছে, তারা সুন্দরভাবে দেশ চালাচ্ছে। এই জায়গায় আসছি। আপনারা জানেন যে আমাদের জননেতা তারেক রহমানের মিথ্যা মামলা দিয়েছে এই স্বৈরাচারী সরকার, শেখ হাসিনা সরকার। সকল সকল মামলা, মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আমাদের এই বিক্ষোভ সমাবেশ আজকে আসছি এটা দেখার জন্য। আর আমরা শুধু পাঁচবাড়িয়া না, সারা আড়াই হাজারে আমরা বিভিন্ন ইউনিয়ন ইউনিয়নে ওয়ার্ডে প্রোগ্রাম করতেছি। শুধু যুবদল না, মূল দল, অন্য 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 সংগঠনেরও আমরা সবাই প্রোগ্রাম করতেছি। প্রোগ্রাম করে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমাদের আমাদের আড়াই হাজারের মাটি মানুষের নেতা জননেতা নজরুল ইসলাম আজাদ সাহেব আড়াই হাজারকে সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ জিরো টলারেন্স করেছেন। আমরা আড়াই হাজারের কোনো জায়গায় কোনোখানে চাঁদাবাজি হতে দেব না, কোনো সন্ত্রাসী কাজ হতে দিব না, মাদক ব্যবহার, মাদক বিক্রি করতে পারবে না। যদি আমরা আপনারা কেউ ইনফরমেশন পান তাহলে প্রশাসনকে জানাবেন। প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে আমাদেরকে জানাবেন। আমরা নজরুল ইসলাম আজাদ সাহেবের সাথে আলাপ আলোচনা করে আমরা এটা কঠোর ব্যবস্থা নেব।
ধন্যবাদ আপনাকে। আজাদ সাহেবের নির্দেশে মাদক মুক্ত এলাকা গঠনমূলকভাবে করতে চান এবং এই অনুষ্ঠানের মূল্য বিষয় থাকবে একটি প্রতিটি জনগণ যেন স্বাভাবিক জীবনযাপন করেন এবং যে মাদক মুক্ত সমাজ গঠন করার জন্য আজাদ সাহেব সারা আড়াই হাজারকে ডালাইভাবে সাজিয়ে যাচ্ছেন এবং তারা তাদের নেতাকর্মীরা কিন্তু সেই বিষয়ে কাজ করছেন। এখানে
বিষয়টাই প্রমাণ করতে যাচ্ছি, এই পাঁচবাড়িয়া গ্রাম বিএনপির পরিবার, বিএনপির সাথে এই পাঁচবাড়িয়া গ্রামের সমস্ত আপামর জনসাধারণ দীর্ঘ সময় এই দুপ্তারার মধ্যে নজরুল ইসলাম বাবুর অত্যাচারে অত্যাচারিত হয়ে আমরা মুখ দিয়ে কখনো বিএনপির নাম উচ্চারণ করতে পারি নাই। বিএনপির শব্দটি আমরা রাস্তার মধ্যে গোপনে প্রকাশ্যে না যে অপ্রকাশ্যে আমরা দলটাকে করতে হয়েছে। আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের গ্রামের মধ্যে একটি আমরা প্রতিবাদ সমাবেশ, জনাব তারেক রহমান সাহেবের মিথ্যা মামলা, এই হামলা মামলাগুলো যেন আর না হয় এবং সেগুলো যেন সরকার ওনার এই মামলাগুলা অবিলম্বে প্রত্যাহার করে ওনাকে বাংলাদেশে আসার সুব্যবস্থা করে দেয়, সেই বিষয়ে আমরা আগামীকাল একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি। আমাদের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি আলহাজ নজরুল ইসলাম আজাদ সাহেব, উনি আমাদের মাঝে আগামীকাল আসবেন এবং আমাদেরকে তারেক রহমান সাহেবের সম্পর্কে এবং ওনার মিথ্যা মামলার বিষয়ে আমাদেরকে উনি ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরবেন। আমাদের পাঁচবাড়িয়াবাসীর পক্ষ থেকে আমরা একটা বিষয় স্পষ্ট করতে চাই, পাঁচবাড়িয়াবাসী আমরা আজাদ সাহেবের সাথে আছি এবং ইনশাল্লাহ থাকবো। ওনার সাথে থেকে ওনার হাতকে শক্তিশালী করে আমরা ওনার এই বিষয়টা স্পষ্ট করতে চাই, পাঁচবাড়িয়া আজাদ সাহেবের ঘাঁটি, এইখানে অন্য কোনো দালালের ঠাঁই নাই, কোনো স্থান নাই। আজাদ সাহেব সতেরো বছর আন্দোলন সংগ্রাম এবং উনি আড়াই হাজার রাজপথে মামলা হামলায় জর্জরিত হয়ে উনি আড়াই হাজার বাসীর কাছে এমন একটি আইকন হিসাবে সকলের মাঝে ওনার নাম উচ্চারিত হয়েছে। আজাদ সাহেব মানেই বিএনপি, আজাদ সাহেব মানেই বিএনপি পরিবার। অতএব আমরা সবাই স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামীকাল আজাদ সাহেব আমাদেরকে এমন কিছু বার্তা দিবেন যেই বার্তা নিয়ে আমরা জাতীয় সংসদ নির্বাচনের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ওনার জাতীয় সংসদে উনি যেন পার্লামেন্টের সদস্য হতে পারেন এবং আমাদের পাঁচবাড়িয়া থেকে আমরা ওনাকে যেন বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি। এবং আমরা একটি আমাদের চিন্তা ভাবনা আছে, আমরা পাঁচবাড়িয়া থেকে বিশেষ করে।